মারা গেছেন ছোট পর্দার অভিনেত্রী আফরোজা হোসেন। শোবিজ অঙ্গনে শোকের ছায়া। বলিউডে অভিনয় করছেন arifin shuvoo. এদিকে মুম্বাইয়ের শ্যুটিং সেটে আহত হলেন shakib khan. জেনে নিন বিস্তারিত। মারা গেছেন অভিনেত্রী আফরোজা হোসেন। ১০ নভেম্বর ভোর ৬টায় রাজধানীর কল্যাণপুরে হাউজিং সোসাইটিতে নিজ বাসায় শেষ নিঃশ্বাস ত্যাগ করেন তিনি। মৃত্যুকালে তার বয়স হয়েছিল ৫৫ বছর। সামাজিক যোগাযোগ মাধ্যমে মৃত্যুর খবরটি নিশ্চিত করেছেন অভিনেত্রী মনিরা আক্তার মিঠু। বয়স্ক শিক্ষাকে আনন্দময় করে তুলতে ইউনেস্কো ও বাংলাদেশ সরকারের সহযোগিতায় নাট্যজন মামুনুর রশীদ নির্মাণ করেছিলেন আনন্দপাঠ আসর নামের একটি ধারাবাহিক নাটক। এটিই ছিল আফরোজা অভিনীত প্রথম নাটক। এরপর তিনি মামুনুর রশীদেরই ঠ্যাটারো নাটকে অভিনয় করেন। পরে জাহিদ হাসান, মাহফুজ আহমেদ সহ আরও অনেকের সঙ্গেই কাজ করেছেন তিনি। এছাড়া তারিক আনাম খান অভিনীত আবার বসন্তে সিনেমাতেও অভিনয় করেছিলেন আফরোজা। ২০২২ সালের সেপ্টেম্বরে জরায়ু ক্যান্সার ধরা পড়ে আফরোজা হোসেনের। তা ধীরে ধীরে ছড়িয়ে পড়ে মেরুদণ্ডের হাড়ে। চিকিৎসার জন্য ভারতেও নেওয়া হয়েছিল তাকে। গত বছরের শেষ দিকে কিছুটা সুস্থ বোধ করলেও অবশেষে জীবনের কাছে হার মানতে হল আফরোজা হোসেনকে। হালের জনপ্রিয় অভিনেতা arifin shuvoo প্রায় ১৮ বছরের দীর্ঘ অভিনয় ক্যারিয়ারে প্রথমবারের মতো বলিউডে কাজ করতে চলেছেন তিনি। জনপ্রিয় এই অভিনেতাকে নিয়ে ওয়েব সিরিজ নির্মাণ করছেন সৌমিক হোসেন, যিনি আলোচিত জুবিলি সিরিজের সহস্রষ্টা। সনি লিভের এই সিরিজের নাম জ্যাজ সিটি। সিরিজটির শুটিং চলছে গত ৭ দিন ধরে। এরই মধ্যে কলকাতা অংশের শুটে যোগ দিয়েছেন ৪২ বছর বয়সী এই গুণী অভিনেতা। সূত্রের দাবি, জুবিলির পর এই নতুন সিরিজেও নানা চমক রেখেছেন সৌমিক সেন। যেমন আরিফিন শুভর বিপরীতে দেখা যাবে সৌরসেনীকে। এছাড়াও রয়েছেন টালিউড ও বলিউডের একাধিক অভিনেতা। আগামী বছরের ফেব্রুয়ারি পর্যন্ত সিরিজের শুটিং চলবে। ইংরেজি সহ নানা ভাষার গান শোনা যাবে সিরিজে। একাধিক সুরকার ও গীতিকার থাকলেও পরিচালক নাকি একটি নারী কণ্ঠ ব্যবহার করতে চলেছেন। মুম্বাইয়ের এক জ্যাজ গায়িকার কণ্ঠ শুনতে পাবেন সবাই। borbaad সিনেমার শুটিং নিয়ে ব্যস্ত সময় পার করছেন ঢালিউড কিং shakib khan. সিনেমাটির শুটিংয়ে অংশ নিতে বর্তমানে মুম্বাইয়ে অবস্থান করছেন শাকিব। সেখানেই ঘটেছে এক দুর্ঘটনা। আহত হয়েছেন কিং খান। জানা গেছে, শুটিং ফ্লোরের একটি দরজায় আঘাত পেয়ে আহত হয়েছেন এই অভিনেতা। চোখের ঠিক উপরে আঘাত পেয়েছেন বলে গণমাধ্যমকে জানিয়েছেন এই সিনেমার নির্মাতা মেহেদী হাসান। borbaad সিনেমার শুটিং চলছে ভারতের মুম্বাইয়ের ইলোরা স্টুডিওতে।
সিনেমার নির্মাতা ৮ নভেম্বর রাতে গণমাধ্যমকে জানান, ৭ নভেম্বর বিকেলে ঘটনাটি ঘটে। মেহেদী হাসান জানান, শাকিব খানকে দ্রুত মুম্বাইয়ের একটি হাসপাতালে নিয়ে যাওয়া হয়েছে। এরপর সেখানে সিটি স্ক্যান করানো হয়। চিকিৎসক জানান, আপাতত ভয়ের কোনো কারণ নেই, তবে ব্যথানাশক ওষুধ দিয়েছেন। কিছু সময় তাকে বিশ্রামে থাকতে হবে।